যেই লোকটা আল্লাহকে মানে, যেই লোকটা নবীকে মানে, তার টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতা থাকতে না পারে, আধিপত্য থাকতে না পারে, ওই মুমিনের দাম আছে না নাই?
যেই লোকটা আল্লাহকে মানে, যেই লোকটা নবীকে মানে, তার টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, আধিপত্য থাকতে না পারে, মুমিনের দাম আছে না।
যখনই কাফেররা নিজেদেরকে খুব বাহাদুর মনে করতে শুরু করলো, যখনই কাফেররা তাদের আধিপত্য নিয়ে অহংকার করতে শুরু করলো, ঠিক ওই মুহূর্তে মুসলমানদেরকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করলো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন নাজিল করে দিয়ে ঘোষণা করে দিলেন, অবশ্যই মুমিনরা সফল, মুমিনরা বিজয়ী।
যখনই কাফেররা নিজেদেরকে বাহাদুর মনে করতে শুরু করলো, যখনই কাফেররা তাদের আধিপত্য নিয়ে অহংকার করতে শুরু করলো, ঠিক ওই মুহূর্তে মুসলমানদেরকে যখন করতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন নাযিল করে দিয়ে ঘোষণা করে দিলেন, অবশ্যই মুমিনরা সফল, মুমিনরা বিজয়ী।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই মুমিনদের বিজয়ের টিকিট, মুমিনরা যে সফল, মুমিনরা যে আল্লাহর প্রিয়, মুমিনরাই যে একমাত্র সফল কামী, এই সার্টিফিকেট কি বান্দা বান্দারা দিয়েছে না স্বয়ং আল্লাহ দিয়েছে?
বিজয়ের টিকিট, মুমিনরা যে সফল, আল্লাহর প্রিয়, মুমিনরাই যে একমাত্র সফল কামী, এই বান্দা বান্দারা দিয়েছে না আল্লাহ দিয়েছে?
আরো বড় করে বলুন না, কে দিয়েছে?
কে দিয়েছে?
আল্লাহ দিয়েছে। এই হলো প্রথম কথা।
প্রথম এটা তাফসীরের নজরুল শানে উরুদ যদি আপনি বুঝতে পারেন, তাহলে আয়াতের বিভিন্নভাবে আসবে, অর্থ আসবে, আলোচনা আসবে, কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন প্রত্যেকটা সূরা নাযিলের পেছনে একটা কারণ
এটা তাফসিরের নিয়ম। শানে নজুল, শানে উরুদ যদি আপনি বুঝে ফেলেন, তাইলে ওয়াজ আয়াতের অর্থ বিভিন্নভাবে আসবে, অর্থ আসবে, আলোচনা আসবে, কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন যে প্রত্যেকটা সূরা নাজিলের পেছনে একটা কারণ আছে, আছে কি না? এই জন্য আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম, অবশ্যই মুমিনরা সফল হয়েছে।
আছে কি না? আল্লাহ বলছেন আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল, অবশ্যই মুমিনরা সফল হয়েছে।
মুমিনদেরকে সফলতার টিকিট দিয়েছেন কে?
মুমিনদেরকে সফলতা টিকিট দিয়েছেন কে?
এই সফলতাকে কেউ, এই টিকিট কি কেউ কেড়ে নিতে পারবে?
এই সফলতাকে কেউ, টিকিট কি কেউ কেড়ে নিতে পারবে?
কেউ কেড়ে নিতে পারবে না।
কেড়ে নিতে পারবে না।
আমার যুবক ভাইরা, এই জন্য আমরা মুমিন।
আমার যুবক ভাইরা, এই জন্য আমরা মুমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি নাসি আজমাইন।
রাসূল বলছেন, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মার চাইতে আমি নবীকে ভালোবাসবে না, তোমাদের বাবার চাইতে আমি নবীকে ভালোবাসবে না, তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি নবীকে ভালোবাসবে না, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না।
রাসূল বলছেন, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মার চাইতে আমি নবীকে ভালোবাসি, তোমাদের বাবার চাইতে আমি নবীকে ভালোবাসবে না, তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি নবীকে ভালোবাসবে না, আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন।
আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যত মানুষ সব ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্য মুমিনরা সফল হয়েছে।
মুমিনুন, অবশ্য মুমিনরা সফল হয়েছে,
কিন্তু আল্লাহ পাক বলছেন এর বাহিরে যারা আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, এর বাহিরে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত।
এর বাহিরে যারা আছে, এর বাহিরে যত মানুষ আছে সব মানুষ ইল্লাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, যারা ঈমান এনেছে, তারা সফল।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, যারা ঈমান এনেছে, তারা সফল কাম। এখানেও ঠিক সেম এই কথার অবতারণা আল্লাহ ঘটাই দিয়েছেন যে কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল হয়েছে, আল্লাযীনা হুম সলাতিহিম খাশিউন, তারা অত্যন্ত একনিষ্ঠতার সাথে ইমানদার দাবি করার পরেই প্রথম কাজটাই হলো তারা আপাদমস্তক নামিয়ে দিয়ে অত্যন্ত বিনয়ের সাথে তারা নামাজ আদায় করে।
এখানে সেম এই কথার অবতারণা আল্লাহ কদ আফলাহাল মুমিন সফল হয়েছে, আল্লাযীনা হুম সালাতিহিম খাশিউন, তারা অত্যন্ত একনিষ্ঠতার সাথে ঈমানদার দাবি করার পরে কাজটাই হলো তারা আপাদমস্তক নামিয়ে দিয়ে বিনয়ের সাথে তারা নামাজ আদায় করে।
আমার সাথে আওয়াজ করতে হয়, আমার সাথে আওয়াজ করতে হয় না?
আওয়াজ আওয়াজ করতে হয় না?
আমরা কি আল্লাহকে দেখেছি?
আমরা কি আল্লাহকে দেখেছি?
রাসূল হলো আল্লাহ দেখার আয়না।
রাসূল হলো আল্লাহ দেখার আয়না।
সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বুঝতে গেলে কি বাইনা লাগবে?
বাইনা লাগবে, কথা
কথা কয় না। এই কথা বুঝতে গেলে কি বাইনা লাগবে? রাসূল আল্লাহ দেখার আয়না, আর রাসূল হলো আমার আল্লাহর সাক্ষী।
লাগবে, আল্লাহ দেখার আয়না। রাসূল হলো আমার আল্লাহর সুবহানাল্লাহ বলেন কেন?
বলেন না সুবহানাল্লাহ, বলেন কেন? আমার ভাইয়েরা, এই জন্য ওই জায়গায় বলল সব মানুষ ক্ষতিগ্রস্ত, একমাত্র যারা ইমানদার, যারা নেক আমল করে তারাই সফল।
আমার ভাইয়েরা, এই জন্য ওই জায়গায় বললো সব মানুষ ক্ষতিগ্রস্ত, একমাত্র ইমানদার যারা নেক আমল করে তারাই।
আবার এখানে বলল কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মাজির পূর্বে যখন কদ আসে, হুজুর প্রিন্সিপাল হুজুর, ও হুজুর
আবার এখানে বললো আফলাহাল মুমিনুন, হুজুর হুজুর
প্রিন্সিপাল হুজুর, পীর সাহেব হুজুর, আমার হুজুররা আছেন, মাজির পূর্বে যখন কদ আসে এটা তাহকিকের অর্থ দেয়, আর মুজারের পূর্বে যখন কদ আসে এটা তাকলিলের অর্থ দেয় কখনো কখনো।
এটা তাহকিকের তার উপরে যখন কথা সেটা তাকলিল দেখো।
আর কদ আফলাহা অবশ্যই সফল হয়েছে মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন।
অবশ্যই সফল মুমিনুন।
এই সার্টিফিকেট কে দিয়েছেন?
কে দিয়েছেন?
এখন সার্টিফিকেট শুধু এখানে না, আরেক জায়গায় দিয়েছেন।
এখন সার্টিফিকেট শুধু এখানে না, আরেক জায়গায় দিয়েছেন।
আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, যারা নেক আমল করেছে।
আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমিলুস সালিহাত, যারা ঈমান যারা নেক আমল আয়াতের মধ্যে দেখেন আল্লাযিনা হুম সালাতিহিম, এখানেও ঈমানের পর আমল, ওখানেও ঈমানের পর আমল, ওখানেও ঈমানের পর আমল।
এই আয়াতের মধ্যে দেখেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম সালাতিহিম খাশিউন, এখানেও ঈমানের পরে আমলের কথা, ওখানেও ঈমানের পরে আমলের কথা, ওখানেও ঈমানের পরে আমলের কথা। তার মানে বোঝা গেল যারা ঈমানদার তারা আমল করবে, যারা ঈমানদার তারা নামাজ পড়বে, যারা ঈমানদার তারা রোজা রাখবে, যারা ঈমানদার তারা হজ করবে, যারা ঈমানদার তারা যাকাত দিবে, যারা ঈমানদার তারা মাহফিল সাজাবে, যারা ঈমানদার এরা কোরআন তেলাওয়াত করবে, যারা ঈমানদার না তারা নামাজ পড়ার অধিকার রাখে না।
ইমানদার যারা ইমানদার তারা যারা ইমানদার তারা ইমানদার তারা যারা ইমানদার তারা ইমানদার ইমানদার।
কথা বলেন ঠিক কিনা? এরা যদি নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগও ফেলায়, ঈমান ছাড়া নামাজের কোনো দাম হবে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলে। এই জন্য ওখানেও অবশ্যই ইল্লাযিনা আমানু, এখানেও ইল্লাল্লাযিনা আমানু, এখানেও কদ আফলাহাল মুমিনুন, এরপরে নামাজ। মনে হলো প্রথম হলো ঈমান, প্রথম কি? লা ইলাহা। কথা বুঝেন না আমার, লা ইলাহা নো ইল্লাল্লাহ বলবেন, লা ইলাহা, আর উপরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, there is no god but Allah.
লা ইলাহা, there is no God but Allah.
এটা আপনি আজীবন পড়লেন মুমিন হতে পারবেন না।
এটা আপনি করলেন মুমিন হতে পারবেন।
একটা হিন্দু মুসলমান হতে এসেছে, যদি আপনি বলেন যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি বলেন যে যাও তুমি মুসলমান হয়ে গেছো, নো, মুসলমান হওয়া যাবে না যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহ না বলবে।
হিন্দু মুসলমান হতে এসেছে, যদি আপনি বলেন যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, যদি বলেন যাও মুসলমান হয়ে গেছো, মুসলমান হওয়া যাবে না যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহ না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। তাহলে এইগুলো যদি আমি টুকিটাকি বিষয়গুলো যদি আমাদের বুঝে না আসে, তাহলে আমরা ইমানের মজা পাবো।
এইগুলো যদি বিষয়গুলো যদি আমাদের বুঝে না আসে তাহলে আমরা
যারা আল্লাহর বন্ধু হবে, যারা ইমানদার হবে, যাদের অন্তর আল্লাহর ভয় থাকবে,
আল্লাহর ভয় থাকবে।
আপনি যতই বিপদে পড়ুন না কেন আপনাকে সেই বিপদ থেকে, অন্ধকার থেকে নিয়ে যাবে।
আপনি যত বিপদে পড়ুন না কেন আপনাকে সেই বিপদ থেকে, অন্ধকার থেকে নিয়ে যাবে।
জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যদিও কাফেররা মনে করতো আমরা টাকাওয়ালা, যদিও কাফেররা মনে করতো আমরা ক্ষমতাওয়ালা, কিন্তু ইমানদাররা নিজের অনেক দুর্বল মনে করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যদিও কাফেররা মনে করতো আমরা টাকাওয়ালা, কাফেররা মনে করতো আমরা ক্ষমতাওয়ালা, কিন্তু ইমানদাররা নিজের অনেক দুর্বল মনে করে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই ইমানদাররাই সফল হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, অবশ্যই ইমানদাররাই সফল হয়েছে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি
আর যারা ইমানদার তাদের ব্যাপারে আল্লাহ বলছেন,
আর যারা আল্লাহ বলছেন,
তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, যারা ইমানদার হবে এদের জন্য জান্নাতের শুভ সংবাদ আমার আল্লাহ দিয়ে কি বলেন জানেন?
তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, যারা ইমানদার হবে এদের জন্য জান্নাতের সংবাদ আমার আল্লাহ দিয়ে কি বলেন জানেন?
আমি আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিব যে জান্নাতের নিচ দিয়া নহরগুলো প্রবাহিত হবে।
আমি আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিব জান্নাতের নিচ দিয়া প্রবাহিত হবে।
শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিব।
শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রিজিকের ব্যবস্থা করে চিৎকার মেরে কি সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এখন আমি নিজেকে ইমানদার দাবি করি।
এখন আমি নিজেকে ইমানদার দাবি করি।
ইমানদারদের প্রথম স্টেপ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ইমানদারদের প্রথম স্টেপ আল্লাযীনা হুম ফি সালাতিহিম
ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে নামাজ আদায় করবে।
ইমানদাররা খুশু মাধ্যমে নামাজ আদায় করবে।
ইমানদাররা খুশু এবং খুজুর মাধ্যমে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ আদায় করবে।
ইমানদাররা খুশি এবং খুশুর মাধ্যমে বিনয়ের সাথে নামাজ আদায় করবে।
এখন খুশু কারে কয়, খুজু কারে কয়? আল্লাহ কেন খাশিউন বলেছেন?
আল্লাহ কেন কি বলেছেন?
কি বলেছেন? খাশিউন বলেছেন।
বলেছেন নামাজে দাঁড়ানোর সময় একটা ভাব আছে, উপরের একটা ভাব আছে, আমি সুন্দর নিয়ত বাঁধলাম, মানুষ আমাকে দেখলো,
নামাজে দাঁড়ানোর সময় একটা ভাব আছে, উপরের একটা ভাব আছে, আমি সুন্দর করে নিয়ত বাঁধলাম, মানুষ আমারে দেখলো, আমি সুন্দর করে আদবের সাথে দাঁড়াইলাম, মানুষ আমাকে দেখলো।
আদবের সাথে দাঁড়াইলাম, মানুষ আমাকে দেখলো।
কিন্তু এই দেখার বাইরেও আরো অনেক সুন্দর আছে, সেই সৌন্দর্যটা প্রকাশ হয় মুখের মাধ্যমে, জবানের মাধ্যমে।
দেখার বাইরেও আরো অনেক সুন্দর আছে, সেই সৌন্দর্যটা প্রকাশ হয় মুখের মাধ্যমে, জবানের মাধ্যমে।
এখন খুশু এবং খুজু দুইটা দুই জিনিস।
এটা দুই জিনিস, যদি অনেক
যদি অনেক মুফাসসিরিন কেরাম বলছেন দুইটা এক জিনিস।
এক জিনিস।
ও যুবক, এই খুশুটা হলো আমি যে নামাজে দাঁড়াইলাম, আমি যদিও বলতলি নামাজের মুসল্লায় দাঁড়াইলাম, সবাই আমারে দেখতেছেন, এটা হলো শরীয়তের দাঁড়ানো।
ও যুবক, এই প্রশ্নটা হলো, আমি যে নামাজে দাঁড়াইলাম, আমি যদিও বলছি নামাজের মুসল্লায় দাঁড়াইলাম, সবাই আমাকে দেখতেছেন, শরীয়তের দাঁড়ানো।
কিন্তু কিছু কিছু প্রেমিক আছে, এরা বলতুলিতে নামাজের মুসল্লায় দাঁড়ায়া থাকে, তাদের অন্তরটা এত নরম থাকে, তাদের জবানের তেলাওয়াতটার এত তাসির থাকে, তাদের একনিষ্ঠতা এত সুন্দর থাকে, এরা যদিও বলতুলিতে নামাজের মুসল্লায় সেজদা দেয়, হাকিকতে এই নামাজের ভিতরেই আল্লাহর মেরাজ হয়ে যায়।
প্রেমিক আছে, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে থাকে, তাদের অন্তরটা এত নরম থাকে, তাদের জবানের তেলাওয়াতটার এত তাসির থাকে, তাদের একনিষ্ঠতা এত সুন্দর থাকে, এরা নামাজের মুসল্লায় সেজদা দেয়, আল্লাহর
কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন।
এই জন্য যুবক ভাইয়ের আমার, নামাজ পড়ব একনিষ্ঠতার সাথে, জবান এবং অন্তর ঠিক রাখা লাগবে।
এই জন্য আমার নামাজ একনিষ্ঠতার সাথে জবান এবং অন্তর ঠিক রাখা লাগবে।
জবান এবং অন্তর যদি ঠিক না হয়, জবান দিয়ে এক কথা বলবেন, সকালে এক কথা বলবেন, দেখবেন আমার দেশের মধ্যে অনেক ধরনের লোক আছে যারা সকালবেলা মুখে এত মধুর কথা কয়, বিকালবেলা তারা আবার জালিমি করে কথা বলেন, ঠিক কিনা?
জবান এবং ঠিক না হয়, জবান দিয়ে এক কথা বলবেন, সকালে এক কথা বলবেন, দেখবেন আমার দেশের মধ্যে অনেক লোক আছে সকালবেলা মুখে এত মধুর কথা কয়, বিকালবেলা তারা করে
এইরকম দুই নম্বরের খবর আল্লাহ জানে কি জানে না?
এইরকম জানে কি জানে না, আরো বড় করে জানে কি জানে না।
আরো বড় করে জানে কি জানে না? এই জন্য আমার যুবক, নামাজ পড়বো, জবান ঠিক রাখবো।
এই জন্য আমার যুবক নামাজ পড়বো, জবান ঠিক রাখবো।
যদি জবান একরকম আর অন্তর আরেক রকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখেছি কিছু কিছু মানুষের হাতের নখগুলো আমার আল্লাহ তামা দিয়া বানাইছে, আর তামার নখ দিয়ে দিয়ে তাদের কপাল থেকে চামড়াটা টেনে টেনে ছিঁড়তেছে।
যদি জবান একরকম আর অন্তর আরেক রকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখেছি কিছু কিছু মানুষের হাতের নখগুলো আমার আল্লাহ তামা দিয়া বানাইছে, আর তামার দিয়ে দিয়ে তাদের কপাল থেকে চামড়াটা টেনে টেনে ছিঁড়তেছে।
আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ, এরা কারা যাদের চেহারার চামড়াগুলো নিজের আঙ্গুল দিয়া ছিঁড়ে ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, রক্তাক্ত করছে?
কারা যাদের চেহারার চামড়াগুলো নিজের ছিঁড়ে ছিঁড়ে তারা ফেলে দিচ্ছে, রক্তাক্ত করছে।
আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ বন্ধু, এরা হলো ওই সমস্ত মানুষ যাদের জবান একরকম অন্তর আরেক রকম।
আল্লাহ ডাক দিয়ে এরা হলো ওই সমস্ত মানুষ যাদের জবান একরকম, তারা জবান দিয়ে গীবত করতো, একজনের কথা আরেকজনের মধ্যে লাগাইতো।
তারা জবান দিয়া গীবত করতো, একজনের কথা আরেকজনের মধ্যে লাগাইতো। আপনারা জবান খুলে কোন মুনাফিকের শাস্তি আছে না নাই?
আপনারা জবান খুলে মুনাফিকের
এই মুনাফিক কাফের চাই তারও ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা?
এই মুনাফিক কাফের চাই তার ঠিক কিনা?
এই কাফেরদেরকে আমার আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের
এই কাফেরদেরকে আমার আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাব, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা মধ্যে যে চামড়া আছে, এই চামড়াগুলো আমার আল্লাহ হাসরের ময়দানে আগুন দিয়ে জ্বালাইয়া দিবেন।
চেহারার মধ্যে যে চামড়া আছে, এই চামড়াগুলো আমার আল্লাহ হাসরের ময়দানে পরিবর্তন করে দিবেন, আগুন দিয়া জ্বালাইয়া দিবেন। ইয়াকুলুনা, তারা বলবে, ইয়া লাইতানা হারে আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। এই মুনাফিকরা বলবে, কাফেররা বলবে, হায় রে, আজকে আমাদের চেহারাটা আগুন দিয়া থেতলাইয়া রং ডংডারে পরিবর্তন কইরা একদম কয়লা বানাইয়া ফেলছে।
এই বলবে, চেহারাটা কয়লা বানাইয়া ফেলছে।
ইয়াকুলুনা ইয়া লাইতানা ওয়া আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। আয় হায় রে, যদি আমরা দুনিয়ার ভিতরে আল্লাহকে এক বলে জানতাম, নবীকে নবী হিসাবে মানতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, নবীর অনুসরণ যদি করতাম, তাইলে আজকে আমাদের চেহারার চামড়াগুলো আমার আল্লাহ আগুন দিয়া জ্বালাইয়া দিত না।
হায় রে, যদি আমরা দুনিয়ার ভিতরে আল্লাহকে এক বলে জানতাম, নবীকে নবী হিসাবে মানতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, নবীর অনুসরণ যদি করতাম, আজকে আমাদের চেহারার আমার আল্লাহ আগুন দিয়া জ্বালাইয়া দিত না।
সেই দিন কাঁদলে কোনো লাভ হবে? সেই দিন কাঁদলে কোনো লাভ হবে না।
লাভ হবে? সেই দিন কাঁদলে কোনো লাভ হবে না।
এই জন্য দুনিয়ার ভিতরে আমার আল্লাহ বলছেন, যারা কাফেরদের সঙ্গে লড়াই করে, দ্বিমুখী নীতি পরিবর্তন করে, আমি আল্লাহকে এক বলে জানবে, আমার বন্ধু নবীকে মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তারা দুনিয়া তো সফল কাম, আখিরাতেও সফল কাম।
এই জন্য দুনিয়ার ভিতরে আমার যারা কাফেরদের সঙ্গে লড়াই করে দ্বিমুখী নীতি পরিবর্তন করে আমি আল্লাহকে এক আমার মানবে। বলে দিলাম, তারা দুনিয়া তো সফল কাম, আখিরাতেও সফল কাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
মুমিন যারা মুমিন তারা দুনিয়াটাকে তুচ্ছ মনে করে, ঠিক কিনা?
তারা দুনিয়াটাকে তুচ্ছ মনে করে,
আর যারা ইমানদার তারা এই পৃথিবীটাকে, যারা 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 দুনিয়াদারি বেঈমান, এরা দুনিয়াটাকে বালাখানা মনে করে, আর মুমিন তুচ্ছ মনে করে।
যারা ইমানদার তারা এই পৃথিবীটাকে, যারা যারা দুনিয়াদারি বেঈমান, দুনিয়াটাকে বালাখানা মনে করে, আর মুমিন তুচ্ছ মনে করে।
আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয়, আখিরাতটা চিরস্থায়ী, দুনিয়াটা ক্ষণস্থায়ী।
আখিরাতটা দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয়, আখিরাতটা চিরস্থায়ী, দুনিয়াটা ক্ষণস্থায়ী। বলেন আখিরাতটা কি চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী।
আখিরাতটা কি চিরস্থায়ী, দুনিয়া স্থায়ী।
আল্লাহ বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আল্লাহ বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা স্মরণ করবে একজন, তিনি কে?
দেখছেন, তারা স্মরণ করবে একজনকে, তিনি কে? আল্লাহ বলছেন ফাসাল্লা, অতঃপর সে নামাজ আদায় করেছে।
আল্লাহ বলছেন ফাসাল্লা, অতঃপর সে নামাজ আদায় করেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়বেন আল্লাহর দোহাই দিয়া বলে, এই একটা রুকু কিন্তু আপনি কম দেন না, একটা তাসবিহ কিন্তু কম পড়েন না, একটা সাজদা কিন্তু আপনি কম দেন না, সময় কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু সূরা কিরাত ছবি পড়তেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়বেন বলে একটা রুকু কিন্তু আপনি কম দেন না, একটা তাসবিহ কিন্তু কম পড়েন না, একটা সাজদা কিন্তু আপনি কম দেন না, সময় কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ আপনি সূরা কিরাত সব করতেছেন।
এত কিছু করার পরে নামাজটা বাদ যাবে কেন?
এত কিছু করার পর নামাজটা বাদ যাবে কেন?
আপনার মাঝে খুশু লাগবে, আপনার মধ্যে খুজু লাগবে, একনিষ্ঠতা লাগবে, বিনয় লাগবে।
আপনার মাঝে খুশু লাগবে, আপনার মধ্যে খুশু লাগবে, একনিষ্ঠতা লাগবে, বিনয় লাগবে।
এমনভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন।
এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন।
আল্লাহকে যদি দেখতে নাও পারেন, এই বিশ্বাস রাখবেন আল্লাহ আপনাকে দেখতেছেন।
আল্লাহকে দেখতে নাও পারেন, এই বিশ্বাস রাখবেন আল্লাহ আপনাকে দেখতেছেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এই জন্য মোমেনের প্রথম স্টেপ নামাজ পড়বে।
তাইলে এই প্রথম স্টেপ নামাজ এই নামাজ মুমিন দাবি করে কিন্তু নামাজ পড়ে না, যদি আপনার কোনো কারণে নামাজ বাসায় গিয়ে হলো আদায় করে কথা বলেন ঠিক কিনা?
এই নামাজ যারা নিজেকে মোমেন দাবি করে কিন্তু নামাজ পড়ে না, যদি আপনার কোনো কারণে নামাজ ছুটে যায়, বাসায় গিয়ে হলো আদায় করে নিবেন। কথা বলেন ঠিক কিনা? মোমেন ভাত খাওয়া ছুটে গেলে আফসুস করে না, নামাজ ছুটে গেলে আফসুস করে।
ভাত খাওয়া ছুটে গেলে আফসোস করে না, নামাজ ছুটে গেলে আফসোস করে।
এটার নাম মোমেন। কথা বলেন ঠিক কিনা?
এটার নাম মুমিন।
কথা কি বোঝাতে পারতেছি আমি?
বোঝাতে পারতেছি আমি?
এই জন্য আমার ভাইরা গভীর মনোযোগ।
এই জন্য আমার ভাই
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নামাজ কেন পড়বেন শুনে রাখুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নামাজ কেন পড়বেন শুনে রাখুন,
নামাজ শুধুমাত্র পড়লেই চলবে না, নামাজ এমন একটা বন্দেগী, আমার নবী আপনার নবী বলেছেন
নামাজ শুধুমাত্র পড়লেই চলবে না, নামাজ এমন একটা বন্দেগী, আমার আপনার নবী বলেছেন
আফদালুল ইবাদাতিস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
ইবাদাতুস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
এই নামাজটা কেমন, সালাতটা কেমন, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই নামাজটা কেমন, সালাতটা কেমন, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই পৃথিবীতে একটা মাত্র ইবাদত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরে রাখে, ওই ইবাদতের নাম হলো নামাজ।
এই পৃথিবীতে একটা মাত্র ইবাদত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরে রাখে, ওই সালাত, ইবাদতের নাম হলো নামাজ।
এই জন্য আমার আল্লাহ 82 জায়গায় নামাজের কথা বলেছেন।
এই জন্য আমার আল্লাহ 82 জায়গায় নামাজের কথা বলেছেন।
জবানটা খুলে কোন কয় জায়গায়?
জবানটা কয় জায়গায়?
শুধুমাত্র নিজে নামাজ পড়লে চলবে না, অবশ্যই অবশ্যই আপনার সন্তানদেরকে নামাজের জন্য বলতে হবে, আপনার স্ত্রীকে বলতে হবে, আপনার প্রিয়জনদেরকে বলতে হবে।
শুধুমাত্র নিজে নামাজ পড়লে চলবে না, অবশ্যই অবশ্যই আপনার সন্তানদেরকে নামাজের জন্য বলতে হবে, আপনার স্ত্রীকে বলতে হবে, আপনার প্রিয়জনদেরকে বলতে হবে, ওই যেই বন্ধু গ্রাম বোর্ডের গুড়ি থেকে বন্ধুটাকে নামাজের মুসল্লায় নিয়ে যায়, আর তোমার জন্ম শত্রু যেই বন্ধুটা তোমাকে বের করে গাজার আড্ডায় নিয়ে যায়।
ওই বন্ধু উত্তম, যেই বন্ধু ক্যারাম বোর্ডের গুড়ি থেকে বন্ধুটাকে নামাজের মুসল্লায় নিয়ে যায়, আর ওই বন্ধুটা তোমার জনম শত্রু, যেই বন্ধুটা তোমাকে মসজিদ থেকে বের করে গাজার আড্ডায় নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দুনিয়ার থেকে সবচাইতে বড় সুইটেবল পারসন হলো তারা যারা জীবনে চলার পথে ভালো একটা বন্ধু বাছাই করতে পারছে।
এই জন্য দুনিয়ার থেকে সবচেয়ে বড় হলো তারা চলার পথে ভালো একটা বন্ধু বাছাই করতে পারছে, কারণ
কারণ সঙ্গী গুণে লোহাও জলে ভাসে। কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
এক টুকরা লোহা যদি আপনি আগুন পানির মধ্যে ফেলে দেন, এই লোহার টুকরাটা পানির মধ্যে ডুবে যাবে।
এক টুকরা লোহা যদি আপনি পানির মধ্যে ফেলে দেন, এই লোহার টুকরাটা পানির মধ্যে ডুবে যাবে।
আর বিশাল বড় লোহার একটা জাহাজ যদি আপনি কর্ণফুলী নদীর মধ্যে ভাসিয়ে দেন, দেখবেন পানির উপরে নৌকাটা ভাসতেছে, স্টিমারটা ভাসতেছে।
বিশাল বড় লোহার একটা জাহাজ যদি আপনি নদীর মধ্যে ভাসিয়ে দেন, দেখবেন পানির উপরে নৌকাটা ভাসতেছে, স্টিমারটা ভাসতেছে।
কারণটা কি? তাকে অনেকগুলা লোহার সমর্থন দিয়েছে, তারা অনেকগুলো লোহা তাকে সাপোর্ট দিয়েছে।
তাকে অনেকগুলো লোহার সমর্থন দিয়েছে, তারা অনেকগুলো লোহা তাকে সাপোর্ট দিয়েছে।
এই জন্য এক টুকরা লোহা পানির মধ্যে দিলে লোহাটা পানির নিচে চলে যায়, আর লোহার তৈরি বিশাল একটা জাহাজ তাকে পানির নিচে যায় না, ভেসে থাকে।
এই এক টুকরা লোহা পানির মধ্যে দিলে লোহা পানির নিচে চলে যায়, আর লোহার তৈরি বিশাল একটা জাহাজ পানির নিচে যায় না, থাকে।
একমাত্র সঙ্গী গুণে লোহাও জলে ভাসে।
একমাত্র লোহাও
এক দাস্তানের আকারে বসিয়া হেরুনু মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান?
কহিল তুমি কি আতর তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান?
কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি।
কহিল আমি অতি নিচু মাটি ফুলের সহিত থাকিয়া সুবাসে হয়েছি খাঁটি।
মুমেনের সঙ্গে চললে মুমেন হওয়া যায়।
মুমিনের সঙ্গে মুমিন হওয়া যায়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? Thank you ভাই। মুমেনের সঙ্গে চললে কি হওয়া যায়?
কি হওয়া যায়?
মুমেন হওয়া যায়। এই জন্য সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
মুমিন হওয়া যায়। এই জন্য সৎ সঙ্গে স্বর্গবাস, সৎ সঙ্গে সর্বনাশ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমার যুবক ভাইয়েরা উচ্চ আওয়াজে বলুন, আমরা ইবাদত চাই কি চাই না?
এই জন্য আমার যুবক উচ্চ আওয়াজে আমরা ইবাদত চাই কি চাই না?
আরো বড় করে চাই কি চাই না?
আরো বড় করে চাই কি চাই না?
এই জন্য ভাই সময় চলে যাইতেছে, এই সময় কি আর ফিরে আসবে?
সময় চলে যেতেছে, ফিরে আসবে?
এই সময় কি আর ফিরে আসবে?
এই সময় কি আর ফিরে আসবে?
ফিরে আসবে না। একদিন চলে যাবার মানে হচ্ছে একটা দিন আমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যাওয়া, ঝরে যাওয়া।
ফিরে আসবে না। একদিন চলে যাওয়ার মানে হচ্ছে একটা দিন আমার জীবন থেকে চিরদিনের চলে যাওয়া, ঝরে যাওয়া।
এই আয়াত, এই সূরার মধ্যে দেখেন আমার আল্লাহ পাক আরেক কয়েকটা আয়াতের পরেই কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
এই এই সূরার মধ্যে দেখেন আমার
কি বলছেন?
কি বলছেন?
ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন।
ওয়াল্লাযীনা আলা সালাতিহিম
আর যারা নামাজটাকে হেফাজত করে, শুধুমাত্র জোহর পড়লাম আসর পড়লাম না, না, পাঁচ ওয়াক্ত নামাজকে পাহারা দিয়ে রাখতে হবে।
আর যারা নামাজটাকে হেফাজত করে, শুধুমাত্র পাহারা দিয়ে রাখতে হবে।
আজানটা মসজিদের মধ্যে হয়ে যাবে।
আজানটা মসজিদের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ছেলেরা, ফজরের নামাজের আজান যখন দেয়, কথা বললেই তো কথা বেড়ে যায়, না বলেও তো পারি না ইয়াং জেনারেশনদের জন্য, জেনজিদের জন্য বুঝাইয়া দিয়া যায় তোমাদের সকলকে।
ফজরের নামাজ আজান যখন দেয়, কথা বললেই তো কথা বেড়ে যায়, না বলেও তো পারি না ইয়াং জেনারেশনের জন্য, বুঝাইয়া দিয়া যায় তোমাদের ফজরের আজান যখন হয় কেবলমাত্র মোবাইলটারে চার্জ দিয়া যাও।
ফজরের আজান যখন হয়, কেবলমাত্র মোবাইলটারে চার্জ দিয়া ঘুমে যাও। কেন রে ভাই?
কেন ভাই, তোমার তো দরকার ছিল ইশারার নামাজের পর একটু মোবাইল টিপো, যাও, আবার ফজর আজান হবে, আমাকে উঠতে হবে, মসজিদে যেতে হবে।
তোমার তো দরকার ছিল ইশারের নামাজের পর একটু মোবাইল টিপো, এরপরে ঘুমায়া যাও, আবার ফজর আজান হবে, আমাকে উঠতে হবে, মসজিদে যেতে হবে। এটার জন্য তোমার ঘুমিয়ে যাওয়া উচিত ছিল।
এটার জন্য তোমার ঘুমিয়ে যাওয়া উচিত ছিল।
কিন্তু যুবকদের মেন্টালিটি এত চেঞ্জ হয়ে গেছে, ওরা সারা রাত মোবাইল দেখে।
যুবক মেন্টালিটি এত চেঞ্জ হয়ে গেছে, সারা রাত মোবাইল দেখে, ফজরের আযান মসজিদের মধ্যে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, ওই মুহূর্তে সে মোবাইলটারে চার্জ
ফজরের আজানে মসজিদের মধ্যে যখন as-সালাতু খায়রুম মিনান নাউম বলে, ওই মুহূর্তে সে মোবাইলটারে চার্জ দিয়ে ঘুমে যায়। এমনও হতে পারে ঘুম থেকে উঠার আগে আপনার মৃত্যু হয়ে যেতে পারে।
এমন হতে পারে উঠার আগে আপনার মৃত্যু হয়ে যেতে
কথা বলেন, আপনারা জেনে সত্যকে গোপন করবেন, আমরা এটা বরদাস্ত করব না।
আপনারা জেনে সত্যকে গোপন করবেন, আমরা বরদাস্ত করব।
এবার আসেন একটু সামনে যাই, কথা লম্বা হয়ে যায়, আনুষঙ্গিক কথাই চলে যায়।
আসেন কথা লম্বা হয়ে আনুষঙ্গিক কথা, আমরা আল্লাহ রসুল ছাড়া কিছু বুঝি না, বুঝি কিছু বুঝি না।
আমরা ইমানদার, আল্লাহ আমরা রসুল ছাড়া কিছু বুঝি না, বুঝি কিছু বুঝি না। এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে।
এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো বাসবে।
আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ইমানদার যারা তারা অনর্থক কথা বলে না, বেহুদা কথা বলে না, বেহুদা কথা বলে না।
ইমানদার যারা অনর্থক, বেহুদা কথা বলে, বেহুদা কথা বলে।
ইমানদার যা বলে প্রয়োজনীয় কথা বলে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে কথা বলে।
ইমানদার যা বলে প্রয়োজনীয় দুনিয়া এবং আখিরাতের কল্যাণে।
আর এছাড়া ইমানদারের বাহিরে যারা মুনাফিকগুলো আছে, এরা দেখবেন শুধুমাত্র দুনিয়ার ধান্দায় খুব পাকনা,
আর এছাড়া ইমানদারের বাহিরে যারা মুনাফিকগুলো আছে, এরা দেখবেন দুনিয়ার তাই খুব পাকনা,
দুনিয়াবি ধান্দায় খুব পাকনা।
দুনিয়ার দান্দাই খুব পাকনা, কিন্তু আমরা দুনিয়ার ধান্দা, আমরা আখিরাতকে আখিরাত বরবাদ, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
কিন্তু আমরা দুনিয়ার ধান্দামি নাই, আমরা আখিরাতকে নিয়ে ভাবি। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
ইনসান খুশ করনে কে লিয়ে না দুনিয়ার কোনো মানুষ একজনকে বেজার করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না। জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা
আরো বড় করে তিনি কে?
বড়
ব্যাস, এটাই হলো আপনার ওয়াজের সামারি।
ব্যাস, এটাই আপনার চলছে।
চলছে ইনশাআল্লাহ। একটু আমার সাথে সাথে মেহেরবানি করে উঁচু কণ্ঠে আওয়াজ করে করে আমার হাতে লেখা গজলটাই বলেন, শরীরটা চাঙ্গা হয়ে যাবে মদিনার প্রেমে।
একটু আমার সাথে মেহেরবানি করে উঁচু কণ্ঠে আওয়াজ করে আমার হাতে লেখা বলতে
রাজি আছেন সবাই? ইয়া তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে কোরআনে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আমি মূল আলোচনায় ঢুকে গেলাম রে বাবা।
গেলাম রে বাবা।
আমার আল্লাহ বলেন অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়ো।
আমার আল্লাহ বলেন বিনয়ের সাথে নামাজ পড়ো।
এই জন্য যুবক, নামাজ কিন্তু কারবালার ময়দানে ইয়াজিদও পড়েছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েছিল।
এই জন্য নামাজ কিন্তু কারবালার ময়দানে ছিল,
তার মানে বোঝা গেল মুনাফিকি করে নামাজ পড়লে কোনো লাভ হবে না।
তার মানে বোঝা গেল মুনাফিকি করে নামাজ লাভ হবে না।
যারা লোক দেখানো নামাজ পড়ে এদের জন্য লাভ হবে না।
যারা লোক দেখানো নামাজ পড়ে এদের জন্য লাভ হবে না।
এদের জন্য আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের জন্য আমার আল্লাহ ওয়াইল দোজখ বানায় রাখছেন।
এদের জন্য আমার আল্লাহ বলেন এদের জন্য আমার আল্লাহ ওয়াইল বানিয়ে রাখছেন।
এই জন্য উজুটা করবেন, উজু করার সময় বিসমিল্লাহ বলে উজু শুরু করবেন।
এই জন্য ওযুটা করবেন, ওযু করার সময় বিসমিল্লাহ এই যুবকরা করেন, আমার তাড়াহুড়া কইরা ওযু করে, তাড়াহুড়া করে ওযু করা যাবে না।
এই যুবকরা একটু খেয়াল করেন, আমার যুবকরা তাড়াহুড়া কইরা উজু করে, তাড়াহুড়া করে উজু করা যাবে না। একটা কথা মনে রাখবেন, উজু যদি না হয় নামাজ হবে না।
একটা কথা মনে রাখবেন, ওযু যদি না নামাজ হবে না।
ও যুবক, যদি শরীরটা অপবিত্র হয় তাইলে উজু হবে না।
ও যুবক, যদি শরীরটা হবে না।
এই জন্য বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক।
এই জন্য বলা হয়েছে
এ বন্ধু বন্ধু বন্ধুরি, আপনি যখন আল্লাহ যে বলছে বিনয়ের সাথে নামাজ পড়ো, কিন্তু আপনি উজু করার সময় বিসমিল্লাহ বলে উজুটা শুরু করবেন।
আপনি যখন আল্লাহ বলছে বিনয়ের সাথে নামাজ পড়ো, করার সময় বিসমিল্লাহ বলে শুরু করবেন।
আমার নবী আপনার নবী বলেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারা উজু শুরু করবে, আমার আল্লাহর হাবিব বলেন যতক্ষণ উজু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা উজুকারীর জন্য গুনাহ মাপ চাইতে থাকে, গুনাহ মাপ চাইতে থাকে।
আমার নবী আপনার নবী বলেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারা আমার আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা মাপ চাইতে থাকে, মাপ চাইতে থাকে।
আমার নবী আপনার নবী বলেন বিসমিল্লাহর সঙ্গে উজু কইরা যদি মুখের মধ্যে যদি কুলি করার জন্য পানি দেয়, এই কুলি করার সাথে সাথে এই জবান দিয়া যত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, বন্ধু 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 রে, এই জবান দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে, যদি তুমি ইমানদার হবে।
আমার নবী আপনার নবী বলেন, বিসমিল্লাহর সঙ্গে উযু কইরা যদি মুখের মধ্যে যদি কুলি করার জন্য পানি দেয়, এই কুলি করার সাথে সাথে এই জবান দিয়া যত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, এই জবান দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে যদি তুমি ঈমানদার হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা
ইমানদারের জবানে তাসির আছে না নাই?
না নাই?
এলেম দুইটা প্রকার আছে।
এলেম দুইটা প্রকার আছে।
এক প্রকার এলেম বালাগাত মান্তিকের কায়দা।
এক প্রকার বালাগাত এক নম্বর এলেম
এক নম্বর এলেমের নাম এলমু তাসাব্বুর, যার বাহিরের পাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে।
যার বাহিরের পাপ দেখলে বোঝা যায় আরেক প্রকার এলেম আছে ইলমু তাসদিক, তার মুখের কথা শুনলে বোঝা যায় এই কথাটা সত্য নাকি মিথ্যা।
আরেক প্রকার এলেম আছে এলমু তাসদিক, তার মুখের কথা শুনলে বোঝা যায় কথাটা সত্য নাকি মিথ্যা। এই জন্য যুবক ভাইরা আমার, আরেক প্রকার এলেম আছে মাদ্রাসায় যাওয়া লাগে না, কামিল পাশ করা লাগে না, ইউনিভার্সিটিতে পড়া লাগে না, ওই এলেমটা আল্লাহর ওলির দরবার থেকে হাসিল হয়, আল্লাহর ওলির জবান থেকে হাসিল হয়।
এই আমার আরেক প্রকার এলেম আছে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কামিল পাশ করা লাগে না, ইউনিভার্সিটিতে পড়া লাগে না, এলেমটা আল্লাহর দরবার থেকে হয়, আল্লাহর জবান থেকে হাসিল হয়।
নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়। কিতা কইতাম রে বাবা, কি কইতাম? নামাজিতে বুঝে না অনেকে, নামাজিতে বুঝে না। আপ্পাপ্পি করলে কাম হইব, কথা কন ঠিক না বেঠে? শুধুমাত্র রুকু সেজদা করলে কাজ হইব রে বাবা। না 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 না, আগে চিনতুইব, চিন্না ধরতেইব, না চিনলে ধরলে কি ধরছো না ধরছো কি বুঝবা?
না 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 না,
এই জন্য আল্লাহ বলছেন তুমি যদি না বুঝো, যারা বুঝে তার কাছে যাও।
এই জন্য আল্লাহ যারা বুঝে তার কাছে যাও,
যারা বুঝে কার কাছে যাও? তার কাছে যাও। যারা বুঝে তাদের কাছে যাও।
যারা বুঝে তাদের কাছে।
এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামির মাধ্যমে সে এলেমটা সেটা গোলামি করতে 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 রিয়াজত সোহবত, হ্যাঁ, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে এলেমটা ঢেলে দেয়।
এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামি এলেমটা সেটা গোলামি করতে করতে হ্যাঁ যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার
ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি।
এলেমটার নাম হলো এলমে লাদুনি।
এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট।
আল্লাহর ওলি হইতে গেলে কামেল লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট।
কথা কন, কথা কন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
সোহবতই যথেষ্ট। এই জন্য যুবক ভাইরা আমার, আমি বলছিলাম যে উজু করার সময় যদি নাকের মধ্যে চোখের মধ্যে পানি দেয়, এইভাবে যদি চোখটা দৌত করে এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ পাক উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে।
সোহবতই যথেষ্ট। এই জন্য যুবক ভাইরা, বলছিলাম যে উযু করার সময় যদি নাকের মধ্যে এইভাবে যদি করে এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। মুমিনকে আল্লাহ সব কিছু থেকে পরিত্রাণ করাই পবিত্র বানাবে।
মুমিনকে আল্লাহ সব কিছু থেকে পরিত্রাণ করাই কথা শর্ত কি মুমিন হতে হবে, মুমিন পাক, কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তবে শর্ত কি? মুমিন হতে হবে, মুমিন পাক। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা,
এই জন্য যুবক ভাইয়েরা,
বেশি লম্বা চূড়া নয়, শুধু বোঝার জন্য বলছি।
বেশি লম্বা শুধু বোঝার জন্য বলছি, আমি একটা ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি।
আমি একটা ঘটনায় যাব, ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলে নামাজ পড়বে বিনয়ের সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলো নামাজ বিনয়ের সাথে।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দা উযু, আমার নবী কয় যখন উম্মত উযু করে, উযু করার সময় মুখটা যখন দৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন চোখের এই গুনাহগুলা উযুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়।
ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন আমার নবী কয় উযু করে, উযু করার সময় মুখটা করে এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন উযুর পানির সঙ্গে ফেলে দেয়।
শুধুমাত্র তাই নয়, ও আমার যুবক, ও বলতলির বাবা, ও চন্দনাইশের বাবা, সাতকানিয়ার মানুষ আসছেন আজকে অনেকে?
ও আমার ও বাবা, সাতকানিয়ার মানুষ আসছেন অনেকে,
সাতকানিয়ার কি আইসে নাকি? আইসে নাকি?
আইসে নাকি? আইসে নাকি?
মাশাআল্লাহ, সাতকানিয়া থেকে অনেক লোক আসছেন। হাত নামান, হাত নামান। আমি খবর নিছি, এলাকাত গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো।
এলাকা গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো।
সাতকানিয়ার পোলাপান সব আশেকে রাসূল, কথা বলেন ঠিক না বেঠে?
সব আশিকের
ওরা হলো মর্দে মুজাহিদ, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করে, উযু করার সময় যখন উযুটা শেষ হইয়া যায়, আসমানের দিকে যখন তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, উযুকারীর জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা সময় যায় আসমানের কালিমায়ে শাহাদা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, উযুকারীর জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা
সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবি।
সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের যেতে পারবে।
এই জন্য যুবক ভাইরা আমার, নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
এই আমার নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নাফরমানি করে নয়, নামাজ পড়বেন।
নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নয়, নামাজ পড়বেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযিনা হুম সালাতিহিম, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা
অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন।
অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন।
আমার নবী আপনার নবী বলেন, 5-7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
আমার নবী আপনার নবী বলেন, 5-7 প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
কয় প্রকারের?
সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন।
সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ ছায়া দিবেন।
এর মধ্যে এক শ্রেণী হলো যারা আজান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য মনটা দিবানা।
এর মধ্যে এক শ্রেণী হলো আজান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য মনটা দিওয়ানা।
দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেত আর বুরু ক্ষেতের আইলের মধ্যে ঘাস বাছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটে।
দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেত আইলের মধ্যে ঘাস বাঁচে, কিন্তু ঘাস কাটে।
কিন্তু নামাজের যখন সময় হইয়া যায়, ওই মুহূর্তে গামছাটা খুলে দিয়ে আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়া উজু কইরা নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়।
নামাজের যখন যায় ওই মুহূর্তে গামছাটা খুলে দিয়ে আইলের মধ্যে বিছাইয়া গরম পানি দিয়ে উযু কইরা নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়।
আবার কিছু মুরব্বী আছে দেখবেন ফজরের নামাজের আজান যখন হবে তাড়াতাড়ি পুকুরের নিচে যাইয়া পানির মধ্যে উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে মসজিদের মধ্যে চলে যায়।
আবার কিছু মুরব্বি আছে দেখবেন ফজরের নামাজের আজান হবে, তাড়াতাড়ি পুকুর নিচে যাইয়া পানির মধ্যে উযু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে যায়।
চাচি যদি জিজ্ঞাসা করি এখন কোথায় যান, মুরব্বী ডাক দিয়া কই শোনো না, আজান হয়েছে, ঘরের মধ্যে শুইয়া থাকলে লাভ নাই, মসজিদে গিয়ে বসে থাকলে অনেক লাভের আশা করা যায়।
চাচি যদি জিজ্ঞাসা করে এখন কোথায় যান, মুরব্বি ডাক দিয়ে শোনো না, আজান হয়েছে, ঘরের মধ্যে শুয়ে থাকলে নাই, মসজিদে গিয়ে বসে
অথচ আমার নবী আপনার নবী বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, ও বন্ধু, নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে বড় পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে।
আমার নবী যারা পাঁচ বন্ধু নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে বড় পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে।
ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে।
ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে।
আরো বড় করে বলেন না আল্লাহু আকবার।
বড় করে বলেন
এই জন্য যুবক অনুরোধ করে বইলা দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় পড়বেন, তবে খবরদার নামাজ পড়বেন কিন্তু সুদ খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু গাঞ্জা খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না।
এই যুবক অনুরোধ করে বলে দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় খবরদার, নামাজ পড়বেন খাওয়া যাবে না, নামাজ পড়বেন খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না।
যে এই জবান দিয়া আল্লাহকে ডাক দিবেন, ও আমার যুবক ভাইয়েরা, জবানটা খুইলা কন্যা আল্লাহ।
এই জবান আল্লাহকে ডাক দিবেন, ও আমার ভাইরা, জবানটা খুইলা আল্লাহ।